সত্যি কথাটা কি জানো? কোনো নারী তোমার পছন্দের পুরুষকে তোমার থেকে ততক্ষণ পর্যন্ত কেড়ে নিতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তোমার পছন্দের পুরুষ নিজে তাকে সুযোগ এবং প্রশ্রয় দেয়। আর যদি অন্য নারী তোমার পছন্দের পুরুষকে কেড়ে নিয়ে সফল হতে চায়, তাহলে তাকে দিয়ে দাও। এতে তোমার কোনো ক্ষতি নেই, বরং এটাই হলো সৃষ্টিকর্তার ইচ্ছে। তিনি এমন কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছেন যে তোমাকে মূল্যায়ন করেনি, যে কখনো সত্যিকার অর্থে তোমার ছিলই না। একজন সত্যিকারের পুরুষ যে সৎ, যার আত্মসম্মান বোধ আছে এবং যার হৃদয়ে কেবল তুমিই আছো, তাকে তোমার থেকে কেড়ে নেওয়া কারোর পক্ষেই সম্ভব নয়। আর লয়ালিটি এমন কোনো বস্তু নয় যেটা তোমাকে ভিক্ষা চেয়ে নিতে হবে। সঠিক মানুষ না চাইতেও তোমার প্রতি লয়াল থাকবে। তার জীবনে তোমার গুরুত্ব কতটুকু সেটা নিয়েও তোমার প্রশ্ন করতে হবে না, কারণ সে নিজেই তোমাকে বুঝিয়ে দেবে তার জীবনে তুমি কতটা গুরুত্বপূর্ণ। মনে রাখবে, ভালোবাসা কোনো প্রতিযোগিতা নয়। ভালোবাসা হয় ন্যাচারাল, মিউচুয়াল আর সিকিওর। যদি দেখা যায় তুমি একাই রিলেশন টিকিয়ে রাখতে লড়াই করছো, তাহলে তোমার নিজেকে সংযত করা উচিত। তুমি নিজেকে প্রশ্ন করো, এটা কি আসলেই মিউচুয়াল ভালোবাসা, নাকি কেবল একতরফা আসক্তি? নিজেকে ভালো রাখার জন্য তুমি নিজেই যথেষ্ট। তাই কখনোই এমন কাউকে ধরে রাখতে নিজেকে নিচে নামানোর চেষ্টা করো না যে তোমার মূল্যই বোঝে না। তুমি এমন কাউকে ডিজার্ভ করো যে বিনা শর্তে নিজের মন প্রাণ উজাড় করে কনস্ট্যান্টলি কেবল তোমাকেই ভালোবেসে যাবে।